দহগ্রামের পক্ষ থেকে। সম্মানীয় বন্ধুগণ, আমি শেষ করে দিই। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর, সম্মানীয় বন্ধুগণ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومحبوبنا وطبيب قلوبنا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم। আমরা সকলেই পড়ি বিতাড়িত মরদুদ শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই। পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة للكافر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সমুদ্র তরণদি পাড়ি দিতে পারলাম না, সেই কারণে নূর নবীজির জিয়ারত নসিব হলো না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব জগতে যাহা কিছু আছে সবাই মানিল আল্লাহকে, কেবল মানুষ হয়ে বেহুশ মানিল না তাহার প্রভুকে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আর একটু জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে যাচাই বাছাই করে সর্বোত্তম জায়গা, জান্নাতি জায়গা, জায়গায় বসার এবং আসার তৌফিক দান করেছেন। এজন্য মহামনিবের দরবারে শুকর গুজার করি, বলি আলহামদুলিল্লাহ। যে আমি কোনো মাহফিলে কন্ট্যাক্ট করি না এবং মাহফিলে আসা যাওয়ার খরচটা চাইলে দিলে খুশি, না দিলেও খুশি। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ মানে যে যুগ দিয়েছে এইটুক দিয়ে আমি আল্লাহ রাস্তায় ব্যয় করার জন্য যে দাওয়াতি মেহনতে আপনাদের এখানে আগমন করেছি। এখানে যারা আয়োজক, আমার অত্যন্ত ভালো লাগছে আজকের মাহফিলটা, মনে হচ্ছে যেন আল্লাহর কাছে পছন্দনীয় মাহফিল। এই মাহফিলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হান্ড্রেড হান্ড্রেড। বলুন আমিন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবচেয়ে যে যুব সমাজের উদ্যোগে আজকের এই সুন্দর আয়োজন, আমি অত্যন্ত খুশি হয়েছি যে যুবক সমাজরা তারা এত সুন্দর কিছু আয়োজন করতে পারে। আজকের এই মেহমানদারি আপনাদের ব্যবস্থা করছে যে যুবকরা, আপনাদের সন্তানরা করছে না, প্রায় এসএসসি পরীক্ষার্থী, তাই না ভাই? তারা করছে আপনাদেরকে। এরা যদি গানের আড্ডা করতো আপনারা কিছু করার ছিল? আব্বা আনন্দ করতেছি, কিছু করার ছিল? ছিল না। তারা যে করছে এই জন্য তাদের জন্য দোয়া করা দরকার, তারা যেন আল্লাহ তাআলা খালেদ বিন ওয়ালিদের মতো যুবক হিসেবে কবুল করুক, বলেন আমিন। এই যে আমাদের প্রধান অতিথি, ওনার নাম হলো শাহাবুদ্দিন স্যার। এই শাহাবুদ্দিন স্যার যে বক্তৃতা দিলেন যে ওমরের মতো শাসক চাই, ওমরের মতো কি চাই? শাসক চাই। আলীর মতো মোরা জ্ঞানী হতে চাই, ওমরের মতো মোরা শাসন পেতে চাই, আলীর মতো মোরা জ্ঞানী হতে চাই, ওসমানের মতো মোরা ধনী হতে চাই, আমির হামজার মতো মোরা বীর হতে চাই। কথা ঠিক না ভাই আমার? আমরা কি তেল সরের লগে আছি? কারা কারা আছে হাত জায়গায়? নাই তো কেউ। ওই ঘুমে ঘুমাই গেছিল, লাফ দিয়ে উঠছে। যাই হোক ভাই, বুঝতে পারে না, আল্লাহ তারে মাফ করুক, বলেন আমিন। এই জন্য এই যে যারা জামাতে ইসলাম, আমার আমার ভাইরা বলতেছে হুজুর অনেকে বুঝতে পারতেছে না, একমাত্র মুক্তির পথ এখন বর্তমানে ইসলামিক সকল ঐক্যর প্রয়োজন, ঠিক কিনা ভাই আমার? কোন দল মত নির্বিশেষে সকল দল মিলে যেতে হবে, ইসলামের সুশীতল ছায়াতল আসতে হবে। তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া পাথুরিয়া যা আছে সকলের চোখ কিন্তু পড়ে আছে আমাদের জমিনের দিকে। আমার ভাইরা রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, আপনি ঘরে বসে বসে মনে করতেছেন আমারে তো দিতেছে না। আরে আমার আজকে তো কথাটা মনে পড়লো, এই যে আজমি সাহেব ব্রিগেডিয়ার, চিন্তা করে দেখেন কারাগারে কত বছর রাখছে, আট বছর নয় বছর প্রায়। তারপরে তার স্ত্রী অন্যত্রতে বিবাহ হয়ে গেছে। পরিবারে যখন একজন বিদেশে থাকে, তখন আয়েশা যখন তার বিবাহ হয়ে যায় তখন তার মনটা খারাপ লাগে না ভাই? খারাপ লাগে না ভাই? এই জালিমের থেকে আল্লাহ বাঁচাইছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি কিনা বলি আলহামদুলিল্লাহ। আজ মুক্ত বাতাসে আলোচনা করতে পারছি, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যেতে পারছি, কোরআনের হক কথাগুলো বলতে কোনো দ্বিধা লাগছে না। আগে ব্রেক দিয়ে ব্রেক দিয়ে দিয়ে কথা বলতে হয়েছে, যে আবার কোন জায়গাতে কি হুইসেল দেয়, কাগজ দেয়। হুজুর বেশি গরম হয় না, ঠান্ডা ওয়াজ করেন, কবরের মাটির নিচে ওয়াজ করেন, উপরে ওয়াজ করেন না, উপরে ওয়াজ করলে বিপদ। যাই হোক, আজকে আমি তাফসীর শুরু করব। মহাগ্রন্থ আল কোরআনের সূরা আসর তেলাওয়াত করেছি। এই সূরাটা সবাই পারেন তো? পারেন তো? এটা তো চরমোনাই আর সারসিনা, এতে জামাত ইসলামের কোনো ভেদাভেদ নাই, আছে? এই সূরা কি জামাত ইসলামের জন্য? কথা বলেন, এই সূরা কি জামাত ইসলামের জন্য? এই সূরা আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন মক্কায় অবতীর্ণ হয়েছে। কোথায় অবতীর্ণ হয়েছে? মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরা এর ভিতরে যেহেতু প্রধান অন্যান্য মেহমানরা আলোচনা করেছে, এক এক ফুলের এক এক ঘ্রাণ, তাই না ভাই? যারা আলোচনা করেছে অত্যন্ত সুন্দর আলোচনা করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, ফাঁকা জায়গাগুলো একটু দোয়া হবে, এরপরেই দোয়া হয়ে যাবে। তাড়াতাড়ি আসেন সামনের দিকে, আমরা দোয়া করবো। একটু মুক্তাগাছার দোয়া করে আমি তাফসীরে শুরু করতে চাই, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. বিস্তীর্ণ আকাশের মালিক, জমিনের মালিক, রাত যখন গভীর হয়, তোমার রহমত, তোমার বারাকাত যেন আকাশ ফেরে জমিনে নাজিল হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে রাত তো গভীর হয়ে গেছে, তারপরও আপনাদেরকে কিছু কথা শোনাতে চাই, মনে বড় আশা, আপনারা চাইবেন না তো ইনশাআল্লাহ? যে সূরা আসর তেলাওয়াত করেছি, সে আসর মক্কাতে অবতীর্ণ হয়েছে। সূরা আসরের অল্প কিছু তাফসীর করবো, বেশি তাফসীর করা আমার মতো নগণ্য সম্ভব না। আমি একজন কোরআনের ছাত্র, আমি তার ভিতর থেকে দুটো জিনিস নিব। একটা জিনিস হলো এই যে হক কি আর সবরি, এই দুটো জিনিসের অর্থের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবো না, দুটো উদাহরণ দিয়ে আমার বক্তৃতা শেষ করব। দুটো উদাহরণ যদি মনে করেন আপনারা সঠিকভাবে শুনতে পারেন, তাহলে আশা করি এতটুকুই যথেষ্ট, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি, সময়ের কসম করেছেন, সময়ের কসম করেছেন। আমাদের একটা সময় আছে, একটা শেষ আছে। মানুষ কিন্তু শুরু এবং শেষ আছে, আছে কিনা ভাই? কথা বলেন, আমার সঙ্গে এসে কথা বলবেন। আছে। সময় থাকিতে করো বন্ধু উন্নতির কামনা, সময় ফুরিয়ে গেলে আর পাবা না। বাবা, যারা বয়স হয়ে গেছে এরা যদি এখন নিয়ম হইতে চায় তাহলে পারবে? কথা বলেন, এতটুকু বুঝছেন তো? আমার কথা বুঝতে পারতেছেন? সময় ফুরিয়ে গেলে আর পাবে না। সময় থাকিতে করো বন্ধু উন্নতির কামনা, সময় ফুরিয়ে গেলে আর পাওয়া যাবে না। যাবে? বয়সের একটা শুরু আছে। আসছি মায়ের গর্ভ থেকে খালি গায়ে দুনিয়ায় এসে চিৎকার শুরু করছি, কোন দুনিয়ায় আসলাম? যেই দুনিয়াটা পরীক্ষার হল, দুই ঘন্টা থেকে তিন ঘন্টা পরীক্ষার হলের মধ্যে পরীক্ষা দিতে হয়। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। বলুন না সুবহানাল্লাহ। দুটো রাস্তা, একটা রাস্তা জান্নাতের, একটা দোজখের। কোন রাস্তায় যাইতে চাই, এখন দুনিয়া থেকে সিলেক্টেড করতে হবে আমি কোন দিকে যাবো, এই পথ আমার রাস্তা ঠিক করতে হবে না ভাই, কি কথা বলেন? যদি আপনি যাইতে চান বাড়ি, আপনি যদি এই যে মাঠের মধ্যে হাঁটেন তাহলে কি বাড়িতে যাইতে পারবেন? আমরা কোন দিকে আছি? ইল্লাল্লাযীনা আমানু। আমরা এই যে ইমানদার গণদেরকে আল্লাহ বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, খেতাবের মানে বিপদের দিকে দৌড়িতেছি। কোন দিকে দৌড়িতেছি ভাই? বিপদের দিকে দৌড়িতেছি। সঠিক রাস্তায় ডাকতেছে চরমোনাই, সঠিক জায়গায় ডাকতেছে জামাতে ইসলাম। আসেন ভাই, ইসলাম ঐক্যবদ্ধ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আসো চরমোনাই আসো, সব দল আসো, ঐক্য হয়ে যায়। আর একাকিত্ব মার খাওয়া ভালো লাগে না, জেল খাটতে ভালো লাগে না, কোরআনকে বন্দি রাখতে ভালো লাগে না। আসো আমরা সবাই ভাই ভাই হয়ে, আমাদের দোষ কি, আমাদের ভুল কি, আমরা কি ভুল করেছি, আসো মিশে যাই, বন্ধুত্বটা অর্জন করি ভাই ভাই। এই জন্য আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই অঞ্চলের মানুষদেরকে বলে যাব, কে জামাত করে, কে কোন দল করে, আমার ভুলে যায় ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার দল কি? ইসলাম। আমরা ঐক্য হয়ে যাব, ঐক্য হবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। এরপরে সবর কথা, এই কথার একটা উদাহরণ দেই, এতটুকু তো বুঝলেন যে ওয়াল আসরি, সময়ের কথা, সময় থাকিতে কোনো বন্ধু উন্নতির কামনা, সময় ফুরিয়ে গেলে আর পাওয়া যাবে না। আকাশে উড়িলে যদি হইত আউলিয়া, সর্ববেকা আউলিয়া হইত তোতা ময়নাটিয়া। পানিতে ভাসিলে যদি হইত ফকির, সর্ববেকা ফকির হইত কচ্ছম গম্ভীর। কথা ঠিক না ভাই আমার? শুরু করবো আমরা, উঠা হাঁটাহাঁটি করলে আমি কেমনি শুরু করতাম ভাই? আমি হাসাইতেও পারি, কান্দাইতেও পারি, কিন্তু আপনারা যেমন শুরু করছেন, দেশি সময় হয়েছে ঠিক আছে, আমিও আসছি দেরি করে, কিন্তু সময় তো আমার দিবেন ভাই। একটা অপারেশন করতে হলে একজন প্রফেসর যে ডাক্তার অপারেশনটা করবে, যন্ত্রপাতি নিয়ে আইছে, আমার পরে রুগী ধর, রুগী যখন দেখছে রুগী দিছে তো তাহলে অপারেশন করবে কোন সময়? কোন তো ভাই করা সম্ভব? কথা কোন তো অপারেশন করতে হলে আপনার অপারেশন থিয়েটারে ঢুকতে হবে, এই বাউন্ডারির মধ্যে ঢুকতে হবে। ওইখানে যাবে চার দোকান, ওই যে উত্তর দিয়ে দেখতেছে হুজুরে কি টান টান দেয় না কেন, টান দিলে পরে যাবো না।
এইরকম অনেকে আছে বাড়িতে বসে চিন্তা করে এখানে বসে শোনা যায়, ওখানে যায় দরকার কি, এত অপারেশন সাকসেস হইব হইব ভাই? কথা বলেন, অপারেশন করতে হলে অপারেশন থিয়েটারে ঢুকতে হবে। কাশি কুচি দেখে ওই যে ছুরি মুড়ি অস্ত্র মস্ত্র দেখে দৌড় দেওয়া যাবে না, দৌড় দিলে কিন্তু অপারেশন সঠিক হবে না। এই জন্য চুপ করে যতক্ষণ দিনের আলোচনা হবে ততক্ষণ বসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দেখবেন যে একটা করে একটা আয়াত বের হচ্ছে, আয়াতটা বুঝবেন, আপনাদের পরিচিত আয়াত সব। এগুলো আপনার মোবাইলে শুনতে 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 সালাম হয়ে গেছে, কিন্তু আমল করতে কষ্ট হয়। এই কথা ঠিক কিনা ভাই? আমার ইমাম সাহেব আছেন নি? আমি প্রত্যেক জুমায় ইমাম সাহেব ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই আয়াত সবাই কয়, জামাত ইসলামের ভাইরা কয়, ওই চরমোনাই ভাইরা কয়, সবাই কয় ইসলাম। তো ওই কোন এত সমস্যা কি, এত অ্যালার্জি কি, এত সমস্যাটা কোথায়? একই সাথে আসতে সমস্যা কিসে? সমস্যা নাই, অল্প দিনের মধ্যেই এই বাউন্ডারির মধ্যে সবাই একত্রিত হয়ে যাবে, কালেমার দাওয়াত শুরু হয়ে যাবে। লিল্লাহি তাকবীর, জোরে বলো আল্লাহু আকবার। সে সময় আর কোনো কিছু বাদ থাকবে না, সবাই চলে আসবে। জ্ঞান পাইতেছি। অনেক সময় আমরা ওয়াজের মধ্যে কাঁদতাম, আল্লাহ জালিমের অত্যাচার থেকে আমাদের বাঁচা। কই নদীর পার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। পড়েন আমার সাথে সাথে, নদীর পার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। কথা ঠিক কিনা ভাই আমার? ওই যে ঘুরে মোবাইল দিতেছে, মোবাইল আসক্ত একটা মারাত্মক জিনিস। যাই হোক, এই যে এই নদীর পার ভাঙে ও পার ঘরে, সবাই পড়েন আমার সাথে, নদীর পার ভাঙে ও পার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। কেমনে দেখেন না আমাদের বুবুজান কেমনে পালাইছে? সকালবেলা একটা ব্রেকফাস্ট চা খায়া দেয়া, সকল সেনাবাহিনী মেজবান বাহিনী সবাই ফোন টোন করে সব পথ আটকাও। আমরা হুজুররা হাত জুতে কাঁদতেছে, অনেক বুজুর্গ বুজুর্গরা আলেমরা কাঁদতেছে, জেলখানায় জীবন শেষ, ব্রিগেডিয়ার আজমিনের মতো মানুষ। আরে আমার এক জামাতের এক ভাই আমার মুসল্লি ছিল, আমার ওই ইতিহাসটা মনে পড়লে আমার চোখের পানি ধরে রাখতে পারি না রে ভাই। ওর পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে লাগায় যে আঘাতগুলো করছে, ও যখন পুলিশ জেলখান থেকে আইসা বলতেছে, হুজুর আমি আপনার পিছনে নামাজ পড়তে পারি নাই।
তারা জড়ায় ধরে কয়, ওরা আমার ভাই, আমার পিছনে নামাজ পড়তে পারো না, এর জন্য কোনো আমার আফসোস নাই, কিন্তু তোমারে আমি পাই নাই, এই জন্য আমার খালি মনের মধ্যে কবে বের হবে, খালি খালি, একবারে খালি খালি, কোনো কাজে যায় নাই। তারে ককটেল দিয়ে পকেটের মধ্যে বলে পাইছে। এই লোকের জীবনে ককটেল কেমনে বানাই এই জানে না। এই জালেম যখন সব প্রসেসিং রেডি করছে, রেডি কইরা থাকার জন্য সবাই কইছে যত গুলি লাগে মারো, ছাত্র মানুষ সব মরুক। আবু সাইদের চত্বরে যখন আসছি, রংপুরের মাটিতে যখন পাড়া দিয়েছি, তখন আমাকে রিক্সা চালানো, হুজুর আবু সাইদ চত্বর ভালো জায়গায় তুমি এসে বলছি, ভাই আমি যদি শহীদ হইতে পারতাম আজকে আমার মা আমার বাবা সবাই বলতে পারতো জান্নাতি মানুষের, আমি জান্নাতি মানুষ, আমার ছেলে জান্নাতি, আমরা জান্নাতি লোকেদের দলের লোক বইলা জান্নাতি যেতে পারত। আমি শহীদ হইতে পারি নাই। আমি ইমামতি করেছি, পানি কিনে কিনে রাস্তাতে খালি মানুষের দিতে হয়েছে, যে যাতে করে আবার ওই এলাকায় নামাজ পড়ে, ওই এলাকায় যদি আওয়ামী লীগের বড় বড় ভাইরা তো সভাপতি স্যার, এখন তারা সভাপতি নাই আওয়ামী লীগের আছে? আরে ভাই মসজিদের সভাপতি আওয়ামী লীগের, কি যে বিপদে পড়ি, আশ্চর্য ঘটনা। এদের না বানাইলে হে ইমামের সবাই একচল্লিশ চৌচল্লিশ দ্বারা সব খালি করে দিচ্ছে। আমি কেউ বিপদে পড়লাম রে ভাই, এর সভাপতি বানান, যেদিন পালাইব হুজুর দোয়া করবেন, দোয়া তো করবো, আমি পালালে দোয়া করবো, আমি তাড়াতাড়ি যান না কেন, একটু পরে ফোর্স আইতে পারে। পানি লইয়া যখন রাস্তার বাইরে যান, যে মিছিল মিটিং গেলে আরে কত ভাইরা নারায় তাকবীর আল্লাহু আকবার বলতেছে, আমরা আল্লাহর নাম বলতেছে। পানিটা যে অন্য এলাকায় যে দিতাম, ভাই একটু পানি খান, ওই পানিটা যদি আমার নাজাতের জরিয়া হয়ে যায়, এই মাহফিলে যারা টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, এটা যদি আপনার নাজাতের জরিয়া হয়ে যায়, এর সাথে কিছু লাগবে ভাই? বলতেছিলাম সুন্দর করে ম্যাডাম রেডি হইল, চাটা খাওয়ার পরে টেলিফোন হাতে নিতেছে, সেনাবাহিনী কইতেছে সম্ভব না। ইশারা কার? বলেন ইশারা কার? নোটিশ জারি হয়ে গেছে। আল্লাহ বলতেছে তোর দুপুরের রক্তের খাবার এই বাংলার মাটিতে নাই, I say get out.
বড় বড় যারা এই যে মুরব্বীরা আছে, যারা কান্নাকাটি করছে, আরে আমার সন্তানের মিছিলে গেছে, গুলি খাইছে, আল্লাহ আমার সন্তান কি দোষটা করছিল, এই যে যারা জেল খাটতেছে, আল্লাহ আমার সন্তানটা কি দোষ করতেছিল। ইসলামের জন্য তারা নামছে, এটাই তার অপরাধ ছিল, কালেমার জন্য তারা নামছে, এই জন্য তাদের জেল খাটতে হয়েছে। এই জন্য বলছি, নদীর পার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার বাদশার দুই ফকির সন্ধ্যা বেলা। আমরা সবাই বলি, নদীর পার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার বাদশার দুই ফকির সন্ধ্যা বেলা। বুঝতে পারলাম? এই জন্য ক্ষতি কিন্তু নিজেরা নিজেরাই রেখে নিই। এই জন্য যে সলিহাত তাদের জন্য ক্ষতি না, যারা ইসলামের পক্ষে আছে, যারা ইসলামের সুশীতল ছায়াতলে সাপোর্ট দিচ্ছে, কিছু পারতেছে না, বলতেছে ভাই আমি আছি, আমি ইসলামের পক্ষে আছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আমি আপনাদের সাথে থাকবো। জামাতের মিছিলে ডাক দিয়েছি, আসি। পুলিশের দিছে ধাওয়া, ধাওয়া দেওয়ার পরে দরজার চিপাতে ঢুকে বলতেছে, ভাই আমার বাড়ি কই? বরিশাল। আমরা তো আমার বাড়ি বরিশাল। তাহলে চুপে থাক, তুই চিপাতে থাক, তুই লড়িস না, লড়লে কিন্তু সমস্যা হবে, পিছনে কথা নাই বাড়ি যাবে। তো ওই যে পুলিশে যে একটু হেল্প করছে, এই জন্য কি সে ভালো কাজ করছে না ভাই? ভালো কাজ করছে না? এই যে ভোটারের কাছে আসতে বলেছে, হুজুর আপনি বাড়ি কই নেই? আমি কই ভাই আমার বাড়ি তো পিরোজপুরে। তো ভাই আমার বাড়ি তো পিরোজপুর। ভাই আমার আমরা আমি মেহমান এসে আটকে রেখে দিই, আমি এখানে আমার গল্প গুজব করে দেশি মানুষ পাই না, এমন এক ভোটারের কাছে দিয়েছে ভাই আমার চাকরি, আমি তো দেশি লোক পাইতেছি না, আমি তো বসে একটু গল্প গুজব করি। ভাই আমার মা টাইম ওভার হয়ে যেতেছে, আমি যদি বেশি বেশি চলে যাই তো শ্রোতা আমার লড়াই দিতে পারে। পরে কয় ঠিক আছে তাহলে যান।